চলে এসেছি Narayani Kitchen-এ রোজকার মতো রেসিপি নিয়ে। আজকে হবে পাবদা মাছের তেল ঝাল। এই দেখুন পাবদা মাছ, কড়াইটা বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার মাছগুলো আমি ভেজে নেব। মাছগুলো নুন হলুদ মাখিয়ে নিয়েছি, ভেজে নেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেবো। মাছগুলো ভেজে নেবো। বাকি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। পেঁয়াজগুলো ভেজে নেবো, দিয়ে দেবো।
দাঁড়াও, স্টার্ট হচ্ছে না।
পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, টমেটোগুলো দিয়ে দেবো। তার মধ্যে দেবো লবণ, মতন হলুদ, এখানে আদা, জিরে, ধনে, লঙ্কা পেস্ট করা আছে দিয়ে দেবো।
দাঁড়াও দাঁড়াও, স্টার্ট।
কষানো হয়ে গেছে, মশলাতে এবার জল দিয়ে দেবো। ভাজা মাছগুলো দিয়ে দেবো। তেল ঝালটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। ধনে পাতা দিয়ে দেবো। পাবদা মাছের তেল ঝালটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো।
দেখুন পাবদা মাছের তেল ঝালটা কমপ্লিট হয়ে গেছে। এই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এবং ভিডিওটা ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব করে দেবেন।